আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটি যমুনা স্কেল। এটা 100 কেজি স্কেল। তো এটার সমস্যা হচ্ছে, কাস্টমার আমাকে জানিয়েছেন ওজনটা ঠিক নেই, ওজনটা এলোমেলো আছে। এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে, এছাড়া এর কোনো প্রবলেম নেই। দেখেন দেখেন চাপ দিলে ওজন উঠতেছে। তো ক্যালিব্রেশনের পূর্বে এখানে চাপ দিয়ে আগে দেখবেন যে প্রথমে যেন মাইনাস না উঠে, এই মাইনাসটা যেন না উঠে। যদি মাইনাস উঠে তাহলে এই লোড সেলের তারটা এস প্লাস এস মাইনাস ঘোরাতে হবে। এস প্লাসের জায়গায় এস মাইনাস, এস মাইনাসের জায়গায় এস প্লাস দিতে হবে। তাহলে যদি এখানে মাইনাস ওঠে প্রথমে, তাহলে ওটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু না উঠলে এটা প্লাস ধরতে হবে, কিছু উঠতেছে না তার মানে প্লাস আছে। এখন কতটুকু ওজন এলোমেলো আছে আমরা দেখবো। এখানে আমাদের কাছে 10 কেজি আছে পাথর, 5 কেজি আছে। আমরা 15 কেজি লোড দিব, 10 কেজি 5 কেজি। দেখেন নিচে 10 কেজি, উপরে 5 কেজি, 15 কেজি লোড দিয়েছি। দেখাচ্ছে 16 কেজি 20 গ্রাম। তো এখন ক্যালিব্রেশন করে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আমরা বাটখারাগুলো নামিয়ে দিলাম, দেখেন 0 0 হয়ে গেছে। এখন আমরা কোড দেবো, এটা হচ্ছে কমন কোড, দেখতে থাকেন। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। 1 টিয়ার দিতে হবে, যখন ডট ডট আসবে তখন লোড দিতে হবে। আমাদের ফ্যানটা চলতেছে, ফ্যানটা একটু বন্ধ করে নিই। আমরা ফ্যানটা বন্ধ করে নিলাম এবং স্কেলটা সমন্বয় বসাতে হবে। স্কেলটা সমন্বয় বসানো আছে। এখন আমরা লোড দেব 15 কেজি অথবা 10 কেজিও দিতে পারেন। 10 কেজি আমরা লোড দিলাম, অথবা 15 কেজি। যত বড় স্কেল হবে তত বেশি লোড দিলে ভালো হবে, ঠিক আছে। আমরা 15 কেজি লোড দিয়েছি। এরপরে টেয়ার বাটন প্রেস করতে হবে, টেয়ার। এখন আমরা কত কেজি লোড দিয়েছি এটা লিখে দিতে হবে, 15 কেজি। 3 ঘর পূর্বে পয়েন্ট হবে। আমরা 3 ঘর পূর্বে পয়েন্ট আনতে পারি, 2 ঘর পূর্বে পয়েন্ট আনতে পারি। এটা এর পরের অপশনে আসবে। আমরা 15 কেজি দিয়েছি। এরপরে টেয়ার বাটন দিতে হবে। এরপরে আমরা কত কেজি স্কেল করব এটা 4 অপশনে আসবে। আমরা এখানে 100 কেজি করব। আচ্ছা, তার মানে 100 কেজি যদি না হয় সেক্ষেত্রে আমরা 999 কেজি, এটাও দিতে পারেন, তার মানে 100 কেজি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা টেয়ার বাটন প্রেস করব। এই 3 আছে, 3 আছে, 3 থাকবে, তার মানে 3 ঘর পূর্বে পয়েন্ট হবে, 3 আছে 3 থাকবে, টেয়ার দেব। এখানে ট্রেন আছে, আমরা যেহেতু 100 কেজি স্কেল ট্রেন থেকে করব না, আমরা 5 থেকে করব। যেহেতু বেশি বড় স্কেল না, আমরা 5 থেকে ডিভিশনটা করব, মানে সর্বনিম্ন 5 গ্রাম হলেই শো করবে। এখন টেয়ার দিলে ফাইনাল হবে, দেখতে থাকেন ভিডিওটি। দেখেন বরাবর 15 কেজি হয়ে গেছে। দেখেন এখানে 15 কেজি লোড দেওয়া আছে, বরাবর 15 কেজি হয়ে গেছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।